এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন প্রাণীর বাচ্চা ডিমের ভেতর থেকে কথা বলতে শুরু করে? পৃথিবীর কোন দেশ আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? কোন প্রাণীর কান এবং ফুসফুস নেই? কোন পাতার রস খেলে কুকুরের বিষ দ্রুত দূর হয়? কোন সবজির রস খেলে দীর্ঘদিনের সুগার রোগ নিয়ন্ত্রণে থাকে? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন ভিটামিনের কারণে অতিরিক্ত শীত লাগে? Vitamin B, vitamin B12, vitamin A, vitamin C. এখানে সঠিক উত্তর ভিটামিন B12। বিশ্বের প্রথম মোবাইল কোম্পানি ক্যামেরার বৈশিষ্ট্য এনেছিল? Motorola, Nokia, Samsung, Apple. এখানে সঠিক উত্তরটি হবে নোকিয়া। কোন ফল খেলে মস্তিষ্ক ঠান্ডা থাকে? নাশপাতি, খেজুর, চেরি নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হবে খেজুর। কোন প্রাণীর বাচ্চা ডিমের ভেতর থেকে কথা বলতে শুরু করে? সাপের, মাছের, কচ্ছপের নাকি কুমিরের? এখানে সঠিক উত্তরটি হবে কচ্ছপের। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? তেলাপিয়া, মাগুর, কাতলা নাকি রুই? এখানে সঠিক উত্তরটি হবে তেলাপিয়া। তাজমহলের ক্ষয়প্রাপ্তের জন্য দায়ী কোন গ্যাস? NO2, PAN, CO2 নাকি SO2? এখানে সঠিক উত্তরটি হবে SO2। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? জাপানের, চীনের, আমেরিকার নাকি তাইওয়ানের? এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকার কোম্পানি। ভারতের কোন শহরকে ৭টি দ্বীপের শহর বলা হয়? দিল্লি, বেঙ্গালুরু, মুম্বাই নাকি কলকাতা? এখানে সঠিক উত্তরটি হবে মুম্বাই। গুগল ম্যাপে ভারতকে কোন রঙের দেখানো হয়েছে? লাল রঙের, নীল রঙের, সবুজ রঙের নাকি গোলাপি রঙের? এখানে সঠিক উত্তরটি হবে সবুজ রঙের। কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? জেলিফিশ, ক্যাটফিশ, স্টারফিশ নাকি ক্লোনফিশ?
এখানে সঠিক উত্তরটি হবে ক্লোন ফিশ। কোন দিকে মুখ করে ঘুমালে হজমের সমস্যা হবে না? চিত হয়ে, উপুড় হয়ে, বাম কাত হয়ে নাকি ডান কাত হয়ে? এখানে সঠিক উত্তরটি হবে বাম কাত হয়ে। পৃথিবীর কোন দেশ আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? জাপান, থাইল্যান্ড, সিঙ্গাপুর নাকি মালয়েশিয়া? এখানে সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। কোন প্রাণীর কান এবং ফুসফুস নেই? কেঁচো, পিঁপড়ে, প্রজাপতি নাকি সাপ? এখানে সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। ডাক্তারদের হাতের লেখা খারাপ হবার কারণে প্রতি বছর কতজন লোক মারা যায়? প্রায় ৭,০০০ জন, প্রায় ৮,০০০ জন, প্রায় ৯,০০০ জন, প্রায় ১০,০০০ জন। এখানে সঠিক উত্তরটি হবে প্রায় ৭,০০০ জন। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে সাথে সাথে জ্বালা কমে যাবে? বরফ, অ্যালোভেরা, মধু নাকি কোলগেট? এখানে সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? হাতি, গন্ডার, জিরাফ নাকি শূকর? এখানে সঠিক উত্তরটি হবে শূকর। ইনসুলিনের অভাবে কোন রোগটি মারা হয়? Thyroid, diabetes, polio, cancer. এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? ৫ ঘন্টা, ৮ ঘন্টা, ১০ ঘন্টা নাকি ১২ ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হবে ৮ ঘন্টা। পৃথিবীর কোন দেশে স্কুটারের আবিষ্কার হয়েছিল? আমেরিকাতে, জার্মানিতে, ভারতে নাকি স্কটল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হবে জার্মানিতে। কোন পাতার রস খেলে কুকুরের বিষ দ্রুত দূর হয়? বেলপাতা, করলার পাতা, আম পাতা নাকি সজনে পাতা? এখানে সঠিক উত্তরটি হবে সজনের পাতা। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? ইলিশ মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ নাকি বোয়াল মাছ? এখানে সঠিক উত্তরটি হবে শোল মাছ। ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? লোহা দিয়ে, স্টেনলেস স্টিল দিয়ে, তামা দিয়ে নাকি রূপা দিয়ে?
এখানে সঠিক উত্তরটি হবে স্টেইনলেস স্টিল দিয়ে। 1957 সালের 15ই আগস্ট কী বার ছিল? রবিবার, সোমবার, শুক্রবার নাকি বুধবার? এখানে সঠিক উত্তরটি হবে শুক্রবার। ফুসফুস ভালো রাখতে নিয়মিত কি খাওয়া উচিত? কারি পাতা, বাসক পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? এখানে সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। ভারতের কোন শহরটি সিলিকন ভ্যালি নামে পরিচিত? মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু নাকি আহমেদাবাদ? এখানে সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু। কোন সবজির রস খেলে দীর্ঘদিনের সুগার নিয়ন্ত্রণে থাকে? টমেটো, পেঁয়াজ, রসুন নাকি বিট? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। সাহেব বিবি গোলাম বিখ্যাত উপন্যাসটির রচয়িতাকে? প্রমোদ চৌধুরী, রাজশেখর বসু, নরেন্দ্রনাথ মিত্র নাকি বিমল মিত্র? এখানে সঠিক উত্তরটি হবে বিমল মিত্র। কোন দেশের মুদ্রায় গণেশ ঠাকুরের ছবি রয়েছে? জাপানের, থাইল্যান্ডের, ইন্দোনেশিয়ার নাকি শ্রীলঙ্কার? এখানে সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়ার। বাথরুমে মোবাইল ফোন নিয়ে গেলে কি হয়? ক্যান্সার হয়, টাইফয়েড হয়, পাইলস রোগ হয় নাকি হার্ট অ্যাটাক হয়? এখানে সঠিক উত্তরটি হবে টাইফয়েড হয়। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? ভেড়ার, হাতির, সিংহের না উটের? এখানে সঠিক উত্তরটি হবে হাতির দুধ খেলে। চন্দ্রবোড়া সাপ কামড়ালে কি হয়? শরীর পচে যায়, কিডনির বিকল হয়, রক্তক্ষরণ হয় নাকি প্যারালাইসিস হয়? এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই চন্দ্রবোড়া সাপ কামড়ালে হয়ে থাকে। নিয়মিত কোন খাবারটি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? কমলা, কলা, গাজর নাকি শসা? এখানে সঠিক উত্তরটি হবে গাজর। শ্রীলঙ্কা দেশের পুরাতন নাম কি ছিল? সিংহল, জম্বুদ্বীপ, সিলন নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হবে সিলন। কোন প্রাণীর কখনো বমি হয় না? ঘোড়া, কুকুর, গরু নাকি ইঁদুরের?
এখানে সঠিক উত্তরটি হবে ইঁদুরের। এমন কোন প্রাণী আছে যার শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? জেলিফিশের, অক্টোপাসের, তিমি মাছের না কচ্ছপের? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সারে? লেবু, তেঁতুল, চা নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হবে আদা। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি হতে পারে? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তরটি হবে ক্যান্সার হতে পারে। বিশেষজ্ঞদের মতে খবরের কাগজে যে কালি ব্যবহার করা হয় তা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। দীর্ঘদিন খবরের কাগজে মোড়ানো খাবার খেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। ঘুমানো যাওয়ার আগে কি খেলে পুরুষাঙ্গ শক্ত ও সতেজ থাকে? টক দই, রসুন, মধু নাকি আদা? এখানে সঠিক উত্তরটি হবে রসুন খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।